আমরা এখন হচ্ছে কোলসে আসছি দিয়ানার স্কুলে টিফিন কেনার জন্য।
দেখো কি কি লাগবে।
কি কি লাগবে বললাম তো, পাস্তা লাগবে, চিপস লাগবে, ব্রেড লাগবে দিয়ানার জন্য।
এই যে এই জিনিসটা খায় না না।
হ্যাঁ হ্যাঁ, ওইটা খেতে চাচ্ছিল কদিন থেকে। দিয়ানা তুমি এটা কথা বলতেছিলে না?
Oh yeah.
হ্যাঁ এই যে
Yeah, lemon things. I mean lemon things.
হুম, নাও নাও।
না,
আর কি আর কি?
আর আর কি নিবা শোনা? যে নষ্ট করা যাবে না, যেটা খাবা সেটা নিবা।
I guess so.
Are you sure that's halal?
এই ফ্রুট সালাদ তুমি খাও না, আমরা নিয়েছিলাম এর আগে।
That's halal. It's not halal.
No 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 no
I will eat it. I will.
না
I will.
no.
I will.
এটা খাওয়া যাবে, এটা আমার ব্যাগে দিও না, ব্যাগে তো দেওয়া যাবে না মা।
I will.
না ঠেলা, এই যে না ঠেলা নিচে,
Electric prodigy.
ওই যে নিচেটা নাও, ওই যে নিচে যেটা সেটা নাও। হ্যাঁ না ঠেলা নাও, রেখে আসো। দেখি তো তুমি সেলাই করতে পারো কেমন। ওয়াও খুব সুন্দর হচ্ছে তো মাম্মি।
Hello.
না ঠেলা, ব্রেড নিতে হবে।
Bread.
Bread খুঁজো তো মাম্মি, আমরা যেটা ব্রেড খাই।
Spaghetti is basically bread. It's carbs, so it's bread.
হ্যাঁ Bread.
Bread.
কোলসে কেনাকাটার পরে আলদির সামনে একটা খেলার জায়গা আছে। দিয়ানা যখনই আসে তখনই এটাতে খেলে। আজকেও খেলবে, তো ভাবলাম দিয়ানার বাবা আলদির ভিতরে যাক, আমাদের যেগুলো কাজ আছে কেনাকাটা সেগুলো করুক, আর আমি এখানে দিয়ানার সাথে বসে থাকি।
কি কিনবা বলো?
অনেকক্ষণ ধরে দিয়ানার জন্য খেলনা দেখছিলাম। তো এখানে হচ্ছে অনেকগুলো ছোট ছোট ব্যাগ ছিল। এই যে ব্যাগগুলো, অ্যাকচুয়ালি এগুলো চাবির রিং সম্ভবত, এগুলো দেখতে খুব সুন্দর। তো ভাবলাম যে একটু ফটো তুলে নেই কয়েকটা।
দিয়ে না,
দিয়ানা হয়ে গেছে মা, একটাই একটাই। One day one thing,
No, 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 please no.
one day one thing Diana.
ওই যে নিছিস, ওইটা নিছিস, ওটা নিয়ে বাদ।
ওই ইয়ে ইয়ে নিছো? ওকে শেষ, চলো পেমেন্ট করে দিয়ে আসো। ডান ডান। না আর কিছু না মা, একদিন একটা নিতে হয় দিয়ানা, একদিনে একটা নিতে হয় মা।
আমি একটা আমি নিতেছি, আমি খালি দেখবো, আমি খালি দেখবো।
একটাই তো নিছো, একটাই তো নিছো মা। ও তাহলে এটা বাই করে ইয়া করতে হবে। দিয়ানা জিনিসপত্র কেনার পরে আমরা চলে আসছি হচ্ছে, ও এটা হচ্ছে দিয়ানা চিপস।
তো কেনার পরে এখন আমরা চলে আসলাম মাইক্রোওয়েভ দেখার জন্য। আমাদের বাসার মাইক্রোওয়েভটা খুব খারাপ অবস্থা, কয়েকদিন থেকে ভাবতেছিলাম কিনবো কিনবো করে, আজকে চলে আসলাম কেনার জন্য। দেখি এখানে কেমন পাওয়া যায়। দিয়ানা আজকে অনেক কিছু কিনছে।
Eraser.
হ্যাঁ, কি কি কিনছে এগুলো বলো।
I got a strawberry eraser,
এটা হচ্ছে একটা রেসার, আর
uh, a multi-pen with boba on top.
এটা একটা পেন, হুম, আর আর কি,
I get out, get out. A yo-yo.
আর ইয়ো ইয়ো কিনছে একটা,
<laughs>
আর
I'm trying to get money.
আর কি, ওটা কি নাম?
And a D N A pen. It's a D N A pen.
D N A pen, D N A R Diana.
Yeah, it's a, it's a D N A.
এটা হচ্ছে ডিএনএ পেন আর ওর নাম হচ্ছে Diana.
Okay.
Yes, you can, of course.
I'm taking off the rubber so I can.
Huh?
<laughs> This is what happened.
And and what else?
That's it. That's it. That's it.
That's it. You buy five pen and one yo-yo, isn't?
Yeah.
Did you say thank you to your daddy?
I will.
And what about me?
I like
I took you in the shop. So why you didn't tell me thank you?
Okay. Thank you.
You should say me.
Thank you.
Yeah, welcome.
You wanna play with it? It's super fun.
You are welcome.
It's a D N A pen.
Hmm.
But I don't know how it pops out, so
তো দেখি কেমন ওটা। হ্যাঁ, বড়ই আছে তো,
ওটা দেখো।
সেমই তো, সেম নশো ওয়াটের।
নাকি এটা পঞ্চাশ?
হুম, নিতে পারো। আমাদের বাসাটা কি এটুকু?
হ্যাঁ,
নাও,
এটা হচ্ছে পঞ্চাশ।
যেটা ইচ্ছা নিতে পারো।
এখন বলো কোনটা নিতে হবে।
আমরা হচ্ছে এই তিনটা বাটি নিলাম, দুই টাকা মানে দুই ডলার দুই ডলার করে ছয় ডলার।
that's so much.
আর হচ্ছে আমাদের এই যে মাইক্রোওয়েভ, আর এটা কি, এটাকে কি বলে ভুলে গেছে, রাগ বলে। হ্যাঁ দিয়ানা বাবা, হ্যাঁ ওটা হচ্ছে পঁয়ষট্টি ডলার ছিল, এখন হচ্ছে টোয়েন্টি ফোর ডলার, মানে এইটা। আর এটা আরামও হবে আর কি, দিয়ানা ফ্লোরে বসে খেলবে এই জন্য।
এই গ্লোভসটা কেমন?
অনেক সুন্দর।
হুম।
কেনাকাটা শেষ হয়ে গেছে, আমরা বাসা চলে যাচ্ছি আজকের মতো। আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।